আসসালামু আলাইকুম, Sara's Tricks channel থেকে আমি আপনাদের জন্য একটা মজার ভর্তা নিয়ে এসেছি। শিম ভর্তা তো সবাই বানিয়ে খেয়েছেন, হ্যাঁ, এখন শীতের সময় সবার বাসায় শিম আছে, তো আমি যেভাবে করি সেভাবে একবার হলেও বাসায় ট্রাই করবেন। তো আমি শিম আর হচ্ছে পেঁয়াজের কলি হালকা করে হচ্ছে আপনার পানি দিয়ে, মানে হালকা অল্প পানিতে ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি একটা প্যানের ভিতরে শুকনো মরিচ আমার যে কয়টা লাগবে সেই কয়টা হচ্ছে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি অল্প পরিমাণে শিম ভর্তা করছি, আর যেহেতু এখানে কাঁচা মরিচও যাবে that's why আমি শুকনো মরিচের পরিমাণটা কম দিচ্ছি। তারপর কিছু রসুন ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ ভেজে নেব। হ্যাঁ, এখন আমি হচ্ছে পেঁয়াজটা খুব মানে বেরেস্তার মতো করে ভেজে নেব, খুব সুন্দর করে ভেজে নিতে হবে। বেরেস্তার মতো ভেজে আমি উঠিয়ে রেখেছি। এখানে আবার তিনটা চারটা কাঁচামরিচ, তিন চারটা কাঁচামরিচের মতো দিয়েছি, এটাও আমি একটু ভেজে নেব। তারপরে আমার সব ভাজা শেষ হয়ে গেলে এখন আমি শিম আর পেঁয়াজের কলিটা যে আমি গরম পানিতে ভাপ দিয়ে রেখেছিলাম দুই মিনিটের মতো, দুই মিনিট না এক মিনিটের মতো ভাপ দিয়ে রেখেছি, সেটা এখন আমি সুন্দর করে, শিমটা তো পুরোপুরি সিদ্ধ হয়নি, এখন আমি তেলের উপরে খুব সুন্দরভাবে ভেজে নেব, একবারে সুন্দর ব্রাউন করে ভেজে নেব। দেন হচ্ছে আমি এটা হচ্ছে হাতে যে আর কি পিষে করে সেটার ভিতর আমি আজকে করে দেখাবো আপনাদের। তো আমি যেটা দিয়ে আর কি এটা হাতে পিষি ওইটা আমি পাচ্ছিলাম না, তো এটা আবার হচ্ছে ওই ছিয়ানা কি বলে সেটা পেয়েছি, সেটা দিয়ে করার চেষ্টা করতেছি। তো যাই হোক, এখন আমি মরিচ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ ভাজা, যেগুলো ভাজা ভাজা ছিল সবগুলো আমি আস্তে আস্তে করে পিষে নেব। হ্যাঁ, আধো ভাঙা হাতো ভাঙা করে নেব, কারণ এটা হচ্ছে পুরোপুরি ম্যাশ ভর্তা না, পুরোপুরি একবারে ভর্তা ভর্তা যেরকম বাটা বাটা ওইটা না, এটা একটু একটু আস্তে আস্তে থাকবে। তো ওইটা হয়ে গেছে, লবণ পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন শিম আর হচ্ছে পেঁয়াজের কলিটা যে ভেজে রেখেছি ওটা দিয়ে দিলাম। এখন এটা সুন্দর করে শিমটা একটু সুন্দর করে আপনার পিষে নিতে হবে, কারণ শিম আস্ত থাকলে তো আর ওইটা ভর্তা হলো না। তাই যাই হোক, এখন ওই কাঁচা পেঁয়াজ কিছু দিতে হবে ফ্লেভারের জন্য। তো এখন আমি সুন্দর করে এটা একটা একটা করে আমি পিষে নিচ্ছি। এটা আপনারা খুব সাবধানে করবেন, কারণ এটার মানে আপনার বানানোর ভিতরেই মজা।
ভর্তা ভর্তা খাবে? কি এটা আম্মু? ভর্তা।
ভর্তা হচ্ছে আপনার হাতের ভিতরে যে বানানোর যে একটা আর্ট, সেটা এই বানাতে পারলে সুন্দর মতো পিষাতে পারলে তাহলেই আপনার ওই যে দেখেন আমি ওইটা দিয়ে পারছিলাম না, তাই আমি একটা কাচের একটা গ্লাস নিয়েছি, ওই গ্লাস দিয়ে আমি করছি। এখন আমি কিছু সরিষার তেল দিয়ে দিলাম। ভর্তা প্রায় মাখা মাখা শেষ। এখন হচ্ছে গরম গরম ভাতের সাথে কতক্ষণে খাবো সেই অপেক্ষায় ছিলাম। দেখেন ভর্তার কথা বলতেছে, এখন আমার মনে চাচ্ছে এই ভর্তাটা আবার খাই বানিয়ে। তো শেষে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আমার ভর্তা পুরোপুরি মাখা শেষ। এখন যতটুকু পারতেছি হাতে মিশিয়ে নিচ্ছি, যেগুলো একটু আস্তে আস্তে আছে বেশি সেগুলো একটু হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেবেন, যাতে করে ভর্তার টেস্ট আরও বেড়ে যায়, ঠিক আছে?
আপনারা চাইলে এটা শিলপাটাও করতে পারেন হালকা বাটা দিয়ে, কিন্তু এটা হচ্ছে এখানে করলেই ভালো হয় আমার যে মানে আমার থট অনুযায়ী। কে কীভাবে বানায় আমি জানি না, বাট আমি এভাবে বানাই। একটু লবণ কম হয়েছিল, আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি। টেস্ট করার পর দেখলাম যে লবণটা একটু কম হয়েছে। তো এই তো আমার ভর্তা হয়ে গেছে। এখন হচ্ছে আমি গরম গরম ভাতের সাথে এই ভর্তাটা খাবো। তো সবাই বাসায় একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপিটা ফলো করে। বেরেস্তাও দিবেন, কাঁচা পেঁয়াজও দিবেন, সরিষার তেল দিবেন, ইভেন সবগুলা সুন্দর করে ভেজে তারপরে ভর্তাটা তৈরি করবেন। দেখবেন ভর্তাটা খুব মজা হয়েছে। শেষে আপনি হচ্ছে ভর্তাটা ম্যাশ করতে খুব সুন্দর একটা টাইম দিবেন। টাইম মেনটেন করে চললে, খাবারে যদি একটু মনোযোগ দেন, তাহলে আপনার যে কোনো খাবারই মজা হবেই হবে ইনশাল্লাহ। ঠিক আছে, এই পর্যন্তই থাক আজকের ভিডিও। তো সবাই যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।